হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো স্পেনের শব্দ শেখাবো। আজকের প্রতিটি শব্দকে সুন্দর করে মুখস্থ করে রাখবেন। কিভাবে মুখস্থ করবেন? সুন্দর করে বলতে আপনি এইভাবে মুখস্থ করবেন যাতে ইজিলি আপনি বলতে পারেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা একটা ধাপে 7টা 8টা এভাবে শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আলো। আলো, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লুস। লুস মানে হচ্ছে আলো। আলোকে স্পেনে বলা হয় লুস। এরপরে আছে কিভাবে। কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোমো। কোমো মানে হচ্ছে কেমন বা কিভাবে। পরবর্তী শব্দটি আছে বোতল। পেপসির বোতল, তেলের বোতল, বিয়ারের বোতল, যে কোনো বোতল হতে পারে। তো বোতল এটাকে বলা হয় বোতেল্লা। বোতেল্লা মানে হচ্ছে বোতল। আমরা বোতেল্লা বোতেল্লা এভাবে বলি। এরপরে আছে জুস। জুস বা রস, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় খুগো। খুগো। আসলে স্প্যানিশ লেখা দেখে আবার জুগো এমনটা উচ্চারণ করবেন না, কারণ এই জে কে আমরা খর মতো উচ্চারণ করি আলফাবেতো, মানে স্প্যানিশ আলফাবেতোতে। এরপর আছে কি ফ্রুতা। স্প্যানিশ শব্দ ফ্রুতা মানে হচ্ছে ফল। ফল, ফ্রুট, এটাকে স্পেনে বলা হয় ফ্রুতা। পরবর্তীতে আছে চিনি। চিনি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আসুকার। আসুকার মানে হচ্ছে চিনি। তো এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি লবণ। আমরা যেটাকে লবণ বলি, সল্ট, এটাকে আমরা স্পেনে বলি সাল। স্প্যানিশ শব্দ সাল মানে হচ্ছে লবণ।
আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি তেল। আমরা রান্না বাড়ার কাজে তেল ইউজ করি বা বিভিন্ন ক্ষেত্রে আমরা তেল ইউজ করি। তেল এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আসেইতে। স্প্যানিশ ওয়ার্ড আসেইতে, এটার বাংলা অর্থ হচ্ছে তেল। এরপরে আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা স্পেনে বলি এস্তো। এস্তো মানে হচ্ছে এটা। এস্তো মানে কি? এটা বা এইটা বা এই, এমনটা বোঝানো হয়। এরপরে আছে ভালো। ভালোকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বিয়েন। বিয়েন মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা গুড বলি এবং স্পেনে আমরা বিয়েন বলি। এরপরে আছে কাজ। আমরা সকলেই তো কাজ করি। কাজ এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি এখানে আছে এখানে। এখানে কাজ আছে, এখানে আসা উচিত না। এখানে এটাকে বলা হয় আকি। আকি, আকি মানে এখানে। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটাকে বলা হয় দিনেরো। এখন বলতে পারেন ভাই আমরা ইউরো ব্যবহার করি, ইউরো তো কারেন্সি। তো এই যে টাকা পয়সা কারেন্সি, এগুলাকে বলা হয় দিনেরো। স্প্যানিশ ওয়ার্ড দিনেরো মানে টাকা পয়সা। এরপরে আছে সকাল। সকাল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লা মানিয়েনা। লা মানিয়েনা, মানিয়েনা মানে হচ্ছে সকাল। তবে নির্দিষ্ট করে সকাল বোঝাতে আমরা লা মানিয়েনা, লাটা আর্টিকলের জন্য আসে, আর্টিকেলের জন্য আসে। এরপর আছে দুপুর। দুপুর এই সময়টাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মেদিওদিয়া। মেদিওদিয়া মানে হচ্ছে কি দুপুর, মেদিওদিয়া। এর পরবর্তী শব্দটি আছে সন্ধ্যা। এখানে সন্ধ্যা বলতে সন্ধ্যা বা রাত, এই দুইটার ক্ষেত্রে আমরা লা তারদে ব্যবহার করতে পারি। তারদে, তারদে মানে সন্ধ্যা বা সন্ধ্যা রাত্রি এমনটা বোঝায়। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে দুধ। দুধ এটাকে বলা হয় লেচে। লেচে মানে হচ্ছে দুধ। লা লেচে এটার মানে হচ্ছে দুধ, মিল্ক বলি আমরা ইংরেজিতে, স্পেনে বলা হয় লেচে।
পরে আছে মিষ্টি। মিষ্টি এটাকে বলা হয় দুলচে। দুলচে মানে মিষ্টি, সুইট। লা লেচে দুধ, দুলচে মিষ্টি। এরপর আছে খাদ্য। খাদ্য বা খাবার এটাকে বলা হয় আলিমেন্তো। স্প্যানিশ শব্দ আলিমেন্তো মানে হচ্ছে খাদ্য। এরপরে আছে খাওয়া। আলিমেন্তো এটা তো খাদ্য বা খাবার, এই খাবারটাকে আমরা যখন খাই, এই খাওয়া এটাকে বলা হয় কোমের। কোমের মানে খাওয়া, এই খাবার খাওয়া, এই খাওয়াটা হচ্ছে কোমের। পরবর্তীতে আমরা এখানে কি রেখেছি? ভাত। ভাই আমরা বাঙালিরা আর কিছু খাই না খাই, ভাত খাই। তো ভাত বা চাউল এটাকে আমরা বলি আররোস। আররোস আমরা বলি বলতে স্প্যানিশ ওয়ার্ড আররোস, এটার বাংলা হচ্ছে ভাত বা চাউল। এর পরবর্তীতে রেখেছি রুটি। রুটি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পান। পান এটার মানে হচ্ছে রুটি। স্পেনে আপনি পান বলতে পারেন, ইতালিতে গেলে আপনাকে পানে বলতে হবে। তো ইতালিয়ান আর স্প্যানিশ কিন্তু একটু মিল আছে। এরপর আছে পেস। স্প্যানিশ শব্দ পেস মানে হচ্ছে মিষ্টি, সরি মিষ্টি বলে ফেললাম, মিষ্টি তো দুলছে। এবং পেস মানে হচ্ছে মাছ, আমরা মাছকে স্পেনে বলি পেস। পরে আছে মাংস। মাংস বা গোস্ত এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কার্নে। কার্নে, কার্নে মানে মাংস, লা কার্নে আমরা এমনটা বলতে পারি। কিছু খাদ্য আছে যেগুলাতে ব্যবহার করা যায় না এবং বেশিরভাগ খাদ্য বলার আগে আমরা লা শব্দটাকে ইউজ করি আর্টিকল হিসেবে। তো এরপরে আছে বাহিরে, বাইরে আউটসাইডে এটাকে বলা হয় আফুয়েরা। স্প্যানিশ শব্দ আফুয়েরা মানে হচ্ছে বাইরে। এরপরে আছে রাস্তা। রাস্তা রোড, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কামিনো। কামিনো মানে হচ্ছে রাস্তা। তো আমরা ইতিমধ্যে এই ধাপটির দুইটা শব্দ দিয়েছি। এর পরের শব্দটি আছে দোকান। দোকান এটাকে বলা হয় কোমেরসিও। কোমেরসিও মানে হচ্ছে দোকান।
দোকান বা কোনো একটা মল, এটা বলতে গেলে আমরা স্পেনে বলি কোমেরসিও। এবং কোনো মার্কেট বা বাজার, এটা বলতে গেলে আমরা বলি মেরকাদো। মেরকাদো, মেরকাদো মানে মার্কেট বা বাজার এবং কোমেরসিও মানে দোকান। একটু খেয়াল রাখতে হবে। এরপরে আছে গাছ। গাছ, ট্রি, এটাকে আমরা স্পেনে বলি আরবোল। আরবোল, আরবোল মানে গাছ। তো আরবোল মানে গাছ আমরা শিখলাম। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি রুম। আমি ভিডিওটা বানাচ্ছি আমার রুমে বসে। রুম এটাকে বলা হয় আবিতাসিয়ন। স্প্যানিশ শব্দ আবিতাসিয়ন মানে হচ্ছে রুম। আমি বিছানার উপরে বসে আছি, বিছানাতে ঘুমাই। বিছানা এটাকে বলা হয় কামা। লা কামা মানে বিছানা। কামা শব্দের অর্থ হচ্ছে বিছানা বা বেড। এর পরবর্তী শব্দটি রেখেছি বালিশ। আমরা যেটাতে মাথা রেখে ঘুমাই বালিশ বলি, কোল বালিশ। তো বালিশ এটাকে বলা হয় আলমোয়াদা। স্প্যানিশ শব্দার্থ আলমোয়াদা। কি বলবেন? আলমোয়াদা মানে বালিশ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।